এমন একটি বক্তব্য আল্লাহ পাক দিয়েছেন যেটি যুগে যুগে চোদ্দশো বছর ধরে সত্য প্রমাণিত হয়েছে, কিয়ামত পর্যন্ত সেটি সত্য হিসাবে প্রমাণিত হবে এবং বর্তমানেও এটাই প্রতি মুহূর্তে প্রতিনিয়ত আমরা এটার সম্মুখীন হই। সেই কথাটা আমরা গত তাফসিরে আলোচনা করেছি। আল্লাহ পাক কি বলছেন? ওয়া ইযা কিলা লাহুম ইত্তাবিউ মা আনজালাল্লাহ, যখন তাদেরকে বলা হয় ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ পাক যা নাজিল করেছেন তার ইত্তেবা করো। যখন একজন মানুষকে বলা হয় যে ইত্তাবিউ মা আনজালাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে তৈরি করেছেন কিসের জন্য? ইবাদতের জন্য। তো সুতরাং আল্লাহ যা নাজিল করেছেন সেটার ইত্তেবা করো। আল্লাহ নাজিল করেছেন কি? কুরআন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো আল্লাহ নাজিল করেছেন। মা আনজালাল্লাহ বলতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও অন্তর্ভুক্ত। অর্থাৎ মূল কথা হলো আসো আমরা কোরআনে কারীম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিসগুলোর ইত্তেবা করি। ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, তখন তাদের জবাব হলো আমরা আমাদের বাপদাদাদেরকে পূর্বপুরুষদেরকে যার উপরে পেয়েছি সেটারই ইত্তেবা করব। এটা আমাদের কথা না, আল্লাহর কথা। কিন্তু দেখবেন এই কথাটা আপনি পৃথিবীর সর্বত্র শুনবেন। যখনই আপনি বলবেন যে ভাই আসেন কোরআন অনুসারে চলি, সহিহ হাদিস অনুসারে চলি, এই বিষয়ে তো পৃথিবীর কোনো মুসলিমের বিশেষ করে দ্বিমত থাকার কথা না। কিন্তু আপনি যখন হাদিস খুলি দেখাইলেন, সবকিছু বুঝাইলেন, বুঝানোর পরে সর্বশেষ কথা কি? না, আমাদের বাপ দাদারা তো এগুলো করে নাই, বাপ দাদা কাউকে দেখলাম না এত করতে, তোমরা এখন নতুন নতুন জিনিস বাহির করতেছো। তাহলে হাদিসে নতুন নতুন হাদিস বাহির হয় প্রতিদিন নাকি? হ্যাঁ, তো এই কথাটা আল্লাহ পাক বলছেন যে এটা যুগ যুগ ধরে চলে আসছে। বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, আমরা আমাদের পূর্বপুরুষদেরকে বাপ দাদাদেরকে যেই বিষয়ের উপরে পেয়েছি সেটারই ইত্তেবা করব। আল্লাহ পাক একশো একাত্তর নম্বর আয়াতে এদের দৃষ্টান্ত দিচ্ছেন যারা এই কথা বলে যে আমরা বাপ দাদা মানি। বাপ দাদারা সারা জীবন চল্লিশা করে এসছে। চল্লিশা বুঝেন তো? বাপ মারা গেছে চল্লিশ দিনের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আমাদের এলাকায় আবার পিঠা সিন্নির ব্যবস্থা করতে হয়, পিঠা হালুয়া। চল্লিশ দিনের দিন পিঠা হালুয়ার ব্যবস্থা করতে হয়, মসজিদে পিঠা আর হালুয়া খাওয়ার ব্যবস্থাপনা। তো এইগুলা বাপ দাদারা মুরব্বীরা করে এসছে, এগুলা আবার না করলে কেমন হয়? আর এগুলা না করলে বাপ দাদা তো গেছে, ভালো কথা, মারি গেছে, যে এই মালাকুল মউত যদি আবার আমাদেরকে চিনে যায়, এই বাড়িতেও একবার চিনে গেছে, একজন মারা গেছে, যেহেতু একজন মারা গেছে তো মালাকুল মউত একবার এই বাড়ি চিনছে না, বাড়ির ঠিকানা তো পাই গেছে। এখন এরা কিন্তু ওই বাড়ির লোকেরা ওই লোকের চিন্তা করে না, এখন চিন্তা করে নিজের, হায়রে মালাকুল মউত তো একবার এই বাড়ি চিনে গেছে, এখন আবার যদি চলে আসে, তো এই জন্য তারে প্রতিবন্ধকতা স্বরূপ এই এগুলা করতে হবে। বলে যে এগুলা যদি না করা হয় তাহলে ওয়ারিসদের ছেলে মেয়েদের ভালো হবে না। ভালো হবে না মানে কি, মালাকুল মউত আবার চলে আসতে পারে, যেহেতু চিনা চিনে গেছে একবার। এই জন্য এগুলা করে যাতে মালাকুল মাউত আর আসতে না পারে এই বাড়িতে, এই ব্যবস্থা করতে হবে। আর যখনই আপনি বলবেন এগুলো তো হাদিসে নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এগুলো করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই। তো ওই দিন এক এক একজনের বক্তব্য শুনতেছিলাম, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অ্যাটাচড বাথরুমে টয়লেট করে নাই।
এক হুজুরে মাহফিলের মধ্যে যারা এসব বেদাতের কথা বলে এদেরকে গালি গালাজ করে, তো শেষে বলতেছে কি, আমি আবার বাসায় বসে বসে একেবারে সব আলেমদের আলোচনা শুনি এবং যারা আমাদেরকে গালিগালাজ করে তাদের আলোচনা বেশি শুনি, যে কি গালিগালাজটা করে, মানে কোরআনের আয়াত কোনটা দিয়ে কি দলিল বাহির করতে চেষ্টা করতেছেন, এটা শুনে আবার আমি পড়াশোনা করে চেষ্টা করি বের করে যে ওনার কথাটা তাফসিরের সাথে মিল আছে কিনা বা কি আছে, কারণ ওইটা না শুনলে তো বোঝা যাবে না। তো শেষে বলতেছে কি যে যারা বলে যে খালি বেদাত বেদাত, যে আল্লাহ রসুল এটা করেন নাই, সাহাবীরা করেন নাই, ওই সকল মৌলবীদেরকে আমি বলতেছি যে হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন টয়লেটের প্রয়োজন হইতো অনেক দূরে চলে যেতেন। এটা আবু দাউদের হাদিস, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম টয়লেটের প্রয়োজন হলে, তৎকালীন যুগে তো আর টয়লেট ছিল না, তো আরব দেশের লোকেরা এরকম দূরে গিয়ে তারা টয়লেট সারতেন, পাহাড়ি এলাকা, পাহাড়ের ওই পাশে চলে গেলেই তো লোকজন নাই, মানুষ নাই, কিছু নেই। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এরকম বিল্ডিং ঘরের মধ্যে অ্যাটাচড বাথরুমে কোনোদিন টয়লেট করেন নাই। তুমি মৌলবী যে অ্যাটাচড বাথরুমে টয়লেট করতেছো, এটাও তো বেদাত। মাহফিলের মধ্যে বলতেছে আপনারা যে সকল হুজুরে বেদাত বেদাত কয় ওই সকল হুজুরে ধরবেন যে তোমার ঘরে তো অ্যাটাচ বাথরুম, আল্লাহ রসুল অ্যাটাচ বাথরুমে যায় নাই, এটা বেদাত হবে না? এবার আপনি কি বলবেন? কত বড় জাহালত, মূর্খতা। এর আগে আমরা বারবার বলছি যে বেদাতের সম্পর্ক হলো কিসের সাথে? ফি আমরিনা, ফি ইবাদাতিনা, ফি দীনিনা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন যে মান আহাদাসা ফি আমরিনা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। মান আহাদাসা ফি আমরিনা, যে ব্যক্তি নতুন কিছু তৈরি করে, ফি আমরিনা, আমরিনা মানে ফি ইবাদাতিনা, আমাদের ইবাদতের মধ্যে যদি নতুন কিছু তৈরি করে, অথবা দ্বীনের ভিতরে, ফি দিন, ফি দীনিনা, আমরিনা মানে ফি দীনিনা, আমাদের দ্বীনের মধ্যে, দ্বীনের ভিতরে, লি দীনিনা না, লি আমরিনা না, কথাটা বুঝতে হবে। একটা হলো ফি আমরিনা, আরেকটা হলো লি আমরিনা। ফি আমরিনা হলো দ্বীনের ভিতরে, আমলের ভিতরে, এবাদতের ভিতরে। আর লি আমরিনা, লি ইবাদাতিনা, লি দীনিনা মানে দ্বীনের জন্য, এবাদতের জন্য, আমলের জন্য, আমলের জন্য, এবাদতের জন্য, দ্বীনের জন্য নতুন আধুনিক তথ্য প্রযুক্তি যা নিবেন কোনোটার সাথে বেদাতের কোনো সম্পর্ক নাই। সম্পর্ক হলো ফি ইবাদাতিনা, এবাদতের মধ্যে। আপনি মসজিদ একসময় ছিল কাঁচা, আপনি বিল্ডিং করছেন, বিল্ডিং করে ফ্যান লাগাইছেন, এখন ফ্যানের পরে এসি লাগাইছেন, আরো কত সুন্দর সুন্দর টাইলস লাগাইছেন, এগুলো কিসের জন্য? লি ইবাদাতিনা, ইবাদতের জন্য। এটা ইবাদতের ভিতরে না। কিন্তু আপনি টাইলস লাগানোর যত কিছু লাগান, জুমার নামাজ দুই রাকাতের জায়গায় চার রাকাত বানাইতে পারবেন না। যদি বলেন যে আগে কাঁচা মসজিদ ছিল তখন জুমা পড়ছে দুই রাকাত, এখন যেহেতু এসি মসজিদ এখন এসি মসজিদে জুমা পড়ি চার রাকাত, যেহেতু এইদিকে উন্নতি হয়েছে, এটা নামাজের উন্নতি হতে হবে না, তাহলে ওখানে দুই রাকাতের জায়গায় চার রাকাত বানাইলে সেটা বেদাত ফি ইবাদাতি না। কিন্তু এইটারে আপনি এসি না, কিছুদিন পরে তো হয়তো আরো অনেক প্রযুক্তি বাইর হইব, আপনি সেগুলা যত নতুন নতুন প্রযুক্তি আসবে এইগুলা বানাইবেন, বেদাতের সাথে কোনো সম্পর্ক নেই। কারণ হলো ওইটা এবাদতের জন্য, এবাদতের জন্য যেমন এলেমের জন্য আমরা মাদ্রাসা বানাইছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি এরকম আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা এগুলো ছিল না? তো এগুলো কি জন্য বানাইছি? তাহলে বেদাত হবে না? এগুলা বেদাত হবে না? এই জন্য এগুলো হলো লিদ্দিনই না, লিদ্দিন, দিনের জন্য বানাইছি এগুলা, দিনের ভিতরে বানাইনি। দিনের জন্য, কোরআন শিক্ষার জন্য আমরা কত রকমের এলমে তাজবিদ, এলমে নাহু, এলমে সরফ, কত রকমের সাবজেক্ট আমরা তৈরি করছি। এগুলো কিসের জন্য? দিনের জন্য। এই জন্য এগুলোর সাথে বেদাতের কোনো সম্পর্ক নেই। এই কথাটা তাদেরকে ক্লিয়ার করে দিবেন। এটার অনেক ভাই এটা সম্মুখীন হয় যে বলে যে আরে মিয়া, তুমি যে এসি মসজিদে নামাজ পড়ো, আল্লাহ রসুল এসি মসজিদে নামাজ পড়ছেন, এটাও তো বেদাত। তারপরে কয় তুমি নিজেও তো বেদাত, তুমি রাসূলের যুগে ছিলা না, তুমি তো আসছো চোদ্দশো বছর পরে, তো তুমি নিজেই তো বেদাত। মানে এটা হলো সহেব বেদাত, যারা বেদাতি, বেদাত করতে করতে যাদের মন মগজ চিন্তা শরীর বেদাত ছাড়া কিছু বুঝে না, এদের বক্তব্য হলো এটা। এই কথা শুনলেই আপনি বুঝবেন যে এই লোক বেদাতি। এটা বেদাতি চিনার বড় আলামত। বলবে যে আরে মিয়া তুমি নিজেই তো বেদাত, তুমিও তো ছিলা না চোদ্দশো বছর আগে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এইরকম যারা বলে বালনাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবানা, আমাদের বাপ দাদাদেরকে যে বিষয়ের উপরে পেয়েছি সেটারে আমরা তাবা করবো। আল্লাহ পাক এদের একটা দৃষ্টান্ত দিয়েছেন, ওয়া মাসালুল্লাযীনা কাফারু কামাসালিল্লাযী ইয়ানইকু বিমা লা ইয়াসমাউ ইল্লা দুআআন ওয়া নিদা। রব্বুল আলামিন বলেন এই সকল কাফেরদের দৃষ্টান্ত হলো ওই রাখালের মতো, যেই রাখাল ওটের পিছনে, বকরির পিছনে, পশুর গরুর পিছনে যে রাখাল চলাফেরা করে এবং চলাফেরা করার সময় কিছু আওয়াজ দেয়, যে আওয়াজগুলো আমি আপনি এগুলোর অর্থ বুঝি না। গরু দিয়ে হাল চাষ করার সময় কিছু আওয়াজ আছে যেগুলোর কোনো অর্থ নাই। যদি জিজ্ঞেস করেন যে এটা যে বললেন এটার অর্থ কি, এটার অর্থ নাই, এটা গরু বুঝে আর কৃষক বুঝে। ঠিক এরকম ছাগলের কিছু ভাষা আছে, ওটের কিছু ভাষা আছে। তা আল্লাহ পাক বলতেছেন যে এই পশুগুলো চতুষ্পদ জন্তুগুলো এগুলাকে রাখাল পিছন থেকে যদি সারাদিন ওয়াজ করে, কিন্তু সে এই ওয়াজ বুঝবে না। সে বুঝবে কি ইল্লা দুআ ওয়া নিদা, কিছু আওয়াজ আছে, চিৎকার আছে, আহ্বান আছে, এইগুলো দিয়ে ডাক দিলে ওই পশুটা বুঝে, এর বাহিরে আর কোনো কিছু ওই পশু বুঝে না। আল্লাহ পাক বলতেছেন এই কুফারদের দৃষ্টান্ত হলো যারা শুধু বাপ দাদাদের কথা বলে, এদের দৃষ্টান্ত হলো এরা ওই চতুষ্পদ জন্তুর মতো যাদেরকে রাখাল ওই কয়েকটা ওয়ার্ড ছাড়া আর বাকি কিছু বললে যা কিছু বলুক সেগুলো তারা বোঝে না। আপনি গরু একশোটা নিয়ে যদি আমাকে হুজুরের বড় হুজুর দাওয়াত দিয়ে তাফসির মাহফিলের আয়োজন করেন, সারাদিন আমি যদি গরুর সামনে তাফসির করি তাহলে গরু কিছু বুঝবে? হ্যাঁ, কিন্তু কয়েকটা বাক্য আছে এগুলো গরু বুঝে ভালো করে।
এই বাক্যগুলো বললে হাঁটা শুরু করবে, এই বাক্যগুলো বললে বসে যাবে, এই বাক্যগুলো বললে খাওয়া শুরু করবে। তা আল্লাহ পাক বলতেছেন এই কুফফারদের দৃষ্টান্তটা হলো ওই চতুষ্পদ জন্তুর মতো, যারা ইল্লা দুআ ওয়া নিদা, ওই আওয়াজগুলো ছাড়া তারা আর কিছু বোঝে না। সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। আর প্রথম দিকে আল্লাহ বলছেন সুম্মুম বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, এখানে বলছেন ফাহুম লা ইয়াকিলুন। এদের আরো বৈশিষ্ট্য হলো এরা সুম্মুন, সুম্মুন, সুম্মুন মানে কানে শুনে না, এদের কানের মধ্যে আল্লাহ পাক মোহর মেরে দিয়েছেন, এই জন্য এরা কানে শুনে না। এই জন্য এদের সামনে আল্লাহর কোরআনের আওয়াজ, দ্বীনের আওয়াজ, তাওহীদের আওয়াজ, সুন্নাহর আওয়াজ যাই আসবে সুম্মুন, এরা এটা শোনে না। এবং যারা সুম্মুন তাদের আল্লাহর কোরআন শোনার সৌভাগ্য তাদের হয় না, তাদের কানে আল্লাহর কোরআন ঢুকবে না। বুকমুন, বুকমুন হলো বোবা, এরা কোনো কথা বলতে পারে না, মানে এদের মুখ দিয়ে কখনো ওহির কোনো কথা বের হবে না, শুধু মুরব্বীদের কথা বের হয়, বাপদাদার কথা বের হয়, তারপরে মানে পূর্বেকার যুগের লোকেরাই করতো এইসব কথা বের হয় এদের, কিন্তু ওহি মা আনজালাল্লাহ, সেই ওহির মা আনজালাল্লাহর কথা বের হবে না, এরা বোবা এই ব্যাপারে। উমি।